চলে এসেছি একটা নিরামিষ কেকের দোকানে। ওখানে একটা কেক পছন্দ করলাম, তো নামটা কিন্তু আমিই লিখে নিলাম। ছিল একটা দাদু, তার ছেলে ছিল না দোকানে, তো তার জন্য নামটা আমিই লিখতে হলো।
একটা আমি তো অত ডিজাইন পারতাম না, এখানে আর একটু দিলে আরো ভালো হতো।
আমার আমাদের না, আমাদের ঘোরাতে হবে, ঠিক আছে, আর কিছু লাগবে না, ব্যাস ছেড়ে দাও।
আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমই হবে, নেই কোনো ঘরের কাজ, নেই কোনো রান্না। আজকের ব্লগটা হবে আমার এক বান্ধবীর জন্মদিন উপলক্ষে সেলিব্রেশন করেছিলাম তিন মূর্তি মিলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ও তো কিছুতেই আসতে চাইছিল না, ধরে বেঁধে নিয়ে এসছে আর কি কেক কাটাতে। আর এই পৃথিবীতে অনেকেই আছে যারা এখনও পর্যন্ত নিজের জন্মদিন পালনের জন্য কেক কাটেনি, আর আমার এই বন্ধুরও হয়েছে সেই দশা। ও কিন্তু আজ পর্যন্ত কোনো দিনও কেক কাটেনি। তো আজকে এই প্ল্যানটা আমারই ছিল, তো ওকে জানাইনি প্রথমে, তো নিয়ে এসে তারপরে বলা হয়েছে।
এত হাওয়া, বাপরে!
আর এত হাওয়া ওখানে, আর পরিবেশটা এত সুন্দর ছিল, কেউ ছিল না, নিরিবিলি একদম।
তুই স্যাড সং চালিয়েছিস কেন রে বার্থডে গার্ল? হ্যাঁ, সুরুর চালিয়েছে, সুরুর।
আমরা তিনজনই ওখানে খুব আনন্দ করেছি। আর বন্ধুর কিন্তু প্রিয় গান চলছে, ওর সুরুর গান।
না না,
চারিদিকে লাইট লাইট আর আলো, বেশ অন্যরকমই লাগছিল ওয়েদারটা।
তেরা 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 সুরুর।
আর এত হাওয়া দিচ্ছিল যে মোমবাতিটা জ্বলছিলই না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Phulkali, happy birthday to you.
তোকে এইটুকু আনন্দ দিতে পেরে আমি খুব খুশি। তুই সারাটা জীবন এইভাবেই হাসি খুশি থাক, ভালো থাক আর সুস্থ থাক। আমাদের কিন্তু এই তিন বান্ধবীর খুব অল্প বয়সেই সংসার পাতা, তো আমাদের এই ছোট ছোট আনন্দগুলো জীবনে খুবই প্রয়োজন। সংসার, বাচ্চা কাচ্চা সামলে এইটুকু ভালো লাগা যদি আমরা না নিই, তাহলে তো জীবনটাই বৃথা হয়ে যাবে।
কই? Happy birthday sweetheart, happy birthday sweetheart. পুরোটা দাঁড়া, তুই কেন বাদ থাকবি, তুইও মাখ।
দাঁড়া, ইস, একটা রুমাল আনলে ভালো হতো।
ঘোর বার্থডে গার্ল, যুগ যুগ জিও দোস্ত।
দেখো কি করেছে, দেখো হলুদ একদম হলুদে হলুদে করে দিচ্ছে। এবার পুছবো কি দিয়ে রে?
এই জামা দিয়ে
আর আজ যেহেতু শনিবার, তিনজনেই কিন্তু আমরা নিরামিষ খাই, শনিবারটা আমরা পালি, তো তার জন্য নিরামিষ সিঙ্গারা আনা হয়েছিল আর কোল্ড ড্রিঙ্কস, চিপস আর পপকর্ন আনা হয়েছিল। ওইটাই তিনজনে মিলে খেয়ে প্রচণ্ড মজা করেছি, ওখানে দোলনা খেয়েছি। তো আমরা তিন বান্ধবী সবসময় এভাবে একসাথেই থাকতে চাই, বৃদ্ধ বয়স অবধি যেন আমরা এইভাবেই তিনজনে মিলে একসাথে জীবনটা কাটিয়ে দিতে চাই।
বার্থডে গার্ল খেয়ে নাও শিগগিরই, ভালো লাগছে দাও,
তো একসাথে যখন আমরা হই আমাদের মধ্যে প্রচণ্ড আনন্দ হয়, যেহেতু আমরা এক পাড়ারই বউ।
পুরো নিরামিষ সিঙ্গারা।
তো আর কি, বাড়িতে তো এবার কাচ্চা বাচ্চা রেখে এসেছি, ওদের কাছে তো যেতেই হবে। যতই আনন্দ করি বাড়ির দিকে মনটা পড়েই থাকে। দোল খেয়ে গল্প করে ওখান থেকে রওনা হলাম। আর এখানে কিন্তু ভিডিওটা শেষ নয়।
সোনা তাথই।
আর আমার ব্লগ যারা দেখো তারা অবশ্যই তাথইকে চেনো, কারণ তাথইয়ের সাথে পরিচয় আগেই করিয়ে দিয়েছি। আমার ছোট ননদের একটা মাত্র রাজকন্যে আজ ওর বার্থডে ছিল, তো সেখানেই চলে এসেছিলাম। ওই একটাই প্রবলেম, শনিবার নিরামিষের দিন, তো নিরামিষ কেক আনা হয়েছিল আর পায়েস করেছিল, তো ওইভাবেই তাথইয়ের বার্থডেটা পালন করা হলো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ কিন্তু অবশ্যই দেখতে থেকো। আজকের মতো টাটা, পরে দেখা হবে নতুন কোনো ব্লগে।